শিউলি, পদ্ম, কাশ, দোপাটি, এগুলোর মধ্যে আমার বাড়িতে কোন কোন গাছগুলো আছে? আমার বাড়িতে আছে দোপাটি আছে, পদ্ম আছে, শিউলি আছে, কিন্তু কাশ আমি লাগাতে পারিনি, তাই হয়নি। তো দর্শক বন্ধু, নতুন নতুন ফুল এসেছে, দেখো কি ভালো লাগছে। আমার বাড়িতে হয়েছে দোপাটি, কোনো এক সময় হয়তো দোপাটি গাছ ছিল, সেই বীজটা ছিল, সেই বীজে আপনা থেকেই টবে হয়েছিল, সেখান থেকে আবার আমি রেখেছি। তো যাই হোক, ভালো লাগছে, নতুন অতিথি আসলে তো ভীষণ ভালো লাগে। আরও কিছু নতুন অতিথি আসছে। এই যে এসেছে কুল, কুলের ফুল এসেছে। আর এইখানে দেখো আমার সুপার ভাগোয়া একখানা ডালি বেদানা হয়েছে, আর প্রচুর ফুল এসেছিল এক সময়, আবারও ফুল আসবে, কারণ স্পেশাল পরিচর্যা না করলে এরা আসবে না। তো আমি স্পেশাল পরিচর্যা করব। এই যে দেখো, অনেকে বলে নিচের ডাল রাখতে হয় না, তা আমি নিচের একটা ডাল রেখেছিলাম, একটা ডালে এত ফুল এসেছে, খুব ভালো লাগছে। এই ডালটাতেই ফুল এসেছে, অনেক এসেছে। তার মানে বেদানা গাছ 12 মাসই ফুল দেবে মনে হচ্ছে এটা দেখে আমার। আর এই পেয়ারা গাছটাকে একটু এদিক ওদিক করে দিয়েছি বলে একটু দেখছি বাড়তে শুরু করেছিল, থমকে গেছিল। ফল গাছ মোটামুটি একটা বড় জায়গায়, প্রথমে ছোট জায়গায় তারপরে বড় জায়গায় দিলে ভালো হয়। লেবু গাছগুলোও থমকে থমকে আছে। এখানে আছে বিভিন্ন ধরনের অপরাজিতা এসেছে নতুন, এরা আমার বাগানে নতুন অপরাজিতা। আর এসেছে ফায়ার ক্র্যাকার্স, এরা সব নতুন অতিথি। এর আগে ফায়ার ক্র্যাকার্স ছিল, কিন্তু আমি ছিলাম না, তার জন্য মারা গেছিল। আবারও নিয়ে এসেছি, আমাকে শ্রদ্ধেয় রফিকদা দিয়েছিলেন। আর আমার বাগানে কিছু এসেছে নতুন অতিথি। ও বাবা, নতুন অতিথি এক সপ্তাহ বয়স, অথচ ফুল চলে এসেছে। কেন এসেছে? আসলে তো ওরা তো আর কিছু করতে পারবে না, কিচ্ছু করার ক্ষমতা নেই যতক্ষণ না মোটামুটি হ্যাঁ শেকড় মানে মূল হচ্ছে ততক্ষণ কিছু করতে পারবে না। Hi, wow, Rohit Sharma, hi, welcome, good evening friend. এই দেখো কুশি বেরিয়ে গেছে, এদের বয়স মাত্র 1 মাস, তাতেই দেখো কি সুন্দর গুটি এসেছে, এদিকে একটা গুটি এসেছে। তো এখানে কি কি আছে? এখানে আছে ইসরায়েল ইয়েলো আছে, আমেরিকান কুইন আছে, আমেরিকান বল আছে, ভিয়েতনাম হোয়াইট, তারপরে আছে ব্রুনি আছে, পালমা আছে। কিছু উন্নত প্রজাতি নিয়ে এসেছি দর্শক বন্ধু। গত 3 বছর ধরে ট্রাই করছি, এই যাবৎ আমার মানে বাড়িতে 12টা প্রজাতি চলে আসলো। বলেই তো দিলাম তোমাদের, মোরাক্কাম হাইব্রিড, মোরাক্কাম, মোরাক্কাম red, jumbo red, American queen, American ball, Israel yellow, Vietnam white, Taiwan, অনেকগুলোই এসেছে। আস্তে আস্তে চেষ্টা করছি দর্শক বন্ধু। যা অবস্থা চলো দেখাই কি অবস্থা, দেখো কিভাবে পচে যাচ্ছে। আমি এত এত সব ফেলে দিচ্ছি প্রতিদিন, খুব খারাপ লাগছে আমার ড্রাগনে এই যে পচা রোগটা, এটা খুব বাজে লাগছে, বাজে লাগছে। এতে আমার ড্রাগন মানে যেমন ফলটাও নষ্ট হচ্ছে, ফলেও কিছু কিছু ফলও দেখছি কালো কালো হচ্ছে। দেখাচ্ছি তোমাদের, আমি আজকে একটা পারলাম আবারও। এই যে ফলটা দেখো, এই ফলটা কালো, ঠিক আছে তো? এই রকম ফল যে ফ্রেশ হবে সেটা হচ্ছে না, কালো কালো হয়ে যাচ্ছে। এই যে বাজে একটা প্রবলেম গাছের, খুব খারাপ লাগছে। কি করব বলো দর্শক বন্ধু, কিছু বলার নেই। প্রকৃতির যেভাবে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে গাছেদের সঙ্গে, সেইভাবেই আমাদের এগিয়ে যেতে হবে। তো যাই হোক, এবার মোটামুটি 185 পিস হয়ে গেল ড্রাগন। তবে একসঙ্গে তুলতে পারিনি, ওই 5টা করে উঠছে, এদিক ওদিক সবাইকে দিয়ে খেয়ে ফেলছি। ভেবেছিলাম প্রচুর হবে, কিন্তু না, অল্প স্বল্পই হলো। যাই হোক, আর পরিচর্যা তো একদম করা যাচ্ছে না, অতিবৃষ্টি অতিবৃষ্টি। বসি।
ভীষণ শরীর খারাপ, ভীষণ শরীর খারাপ। দর্শক বন্ধু, তোমরা তো বলতে পারো ম্যাডাম ঠিক মতন লাইভ কেন করো না? আমি কি করে করব, ভীষণ শরীরটা খারাপ। তোমরা দেখেই বুঝতে পারছো ম্যাডামের খুব শরীর খারাপ। মানে এক কথায় আমার 12 মাসে একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে ঠান্ডা লাগা। ঠান্ডা লেগে গেলে একদম আর দেখতে হবে না, খুব শরীর খারাপ হয়। তো তার উপর মনটাও ভীষণ খারাপ। মানে আমার নাতনি খুবই অসুস্থ, ও তার জন্য আমাকে কলকাতায় যেতে হয়েছিল। কলকাতায় ছিলাম 3 দিন, কালকে এসেছি কলকাতা থেকে। কলকাতা থেকে এসে স্কুল করে আসলাম। আমার তো যেমন ওইদিকে নাতনি, তেমন এদিকে আবার আমার গাছ, বুঝতেই পারছো, দুই দিকে দুই তাল দিতে হয়। এসে দেখছি গাছেদের আবার কিছু কিছু টবে জল জমেছে, জল মানে দুটো টবে জল জমেছিল, জল জমে সেগুলো একটু কেমন শুকিয়ে শুকিয়ে গেছে, তাদেরকে আবার চেঞ্জ করলাম। জানি না বাঁচবে কি না। এক কথায় জল নিকাশি ব্যবস্থাটা যদি আমরা ঠিক মতো না করি তাহলে কিন্তু টবে জল জমবে, আর জল জমলে বুঝতেই পারছো শিকড়ের কোনো কাজ মানে হবে না, শিকড় কাজ করতেই পারবে না। আর শিকড় কাজ না করতে পারলে বুঝতে পারছো গোটা গাছটা কিন্তু নিস্তেজ হয়ে যাবে। এরকম একটা গাছ হয়েছে, গত 2 মাস আগেও একটা গাছ হয়েছে, তাকে আলাদা করে রেখেছি, এখনো বাঁচাতে পারিনি। একটা জুঁই গাছকে বাঁচাতে পেরেছি, আর একটা আজকে চেঞ্জ করলাম বাগান বিলাস। তো চলো, আমি বকবক করে আর কি করব। আমার মনে হয় লাইভ করতে এসে সুন্দর সুন্দর ফুল ফল সবজি যদি তোমাদের দেখাতে পারি তার মতন আনন্দ নেই। আমি যেমন দেখালে আমার ভালো লাগে, তেমনি তোমরা যদি দেখো তোমাদেরও ভালো লাগবে। অন্ধকার হয়ে আসছে, বেশিক্ষণ তো থাকতে পারবো না। তো এই Hobby Of Sulekha Vlog চ্যানেলটার জন্য আবারও বলবো দর্শক বন্ধু, তোমরা যেহেতু এটা 1 বছর হয়ে গেছে, আমি কাজ করছি কিন্তু কাজ ফালতু, জিরো রেজাল্ট আসছে। কারণ যে ওয়াচ টাইমটা হচ্ছে সেটা আবারও কেটে নিচ্ছে। তাহলে একদম বেশি বেশি করে ওয়াচ টাইম করতে হবে, তাই তো? আর বেশি বেশি করে ওয়াচ টাইম করা মানেই হচ্ছে শুধু দর্শক বন্ধুদের আমাকে হেল্প করতে হবে। তাই আমাকে হেল্প করার জন্য তোমাদেরকেও কিন্তু আমার সাথে থাকতে হবে। তাই বলবো যারা একদম নতুন আছো, Hobby Of Sulekha Vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবদার, ম্যাডামের তরফ থেকে তোমাদের কাছে আবদার, তোমরা এইটুকু একটু হেল্প করো, তাহলে কিন্তু আমি কাজ করতে পারবো। যেমন বিভিন্ন অনুষ্ঠান আছে, এই যে সামনে আসছে আমাদের দুর্গাপূজা, বিভিন্ন অনুষ্ঠান, কিন্তু সেগুলো কিন্তু আমি তোমাদের আমার এই Hobby Of Sulekha Vlog চ্যানেলের মাধ্যমে দেখাবো। আর Hobby Of Sulekha channel মানেই হচ্ছে গাছ রিলেটেড, বুঝতেই পারছো, গাছ সংক্রান্ত যতটা পারবো দেবো। তাহলে চলো গাছ দেখাই।
চলে এসেছি আমার নতুন যে কাটিং করে দিয়েছিলাম, তারা কেমন আছে। প্রত্যেকটা গাছে দেখো ফুল এসেছে, দেখাবো আমি। এই দেখো, এই দেখো, এই দেখো, প্রত্যেকটা গাছে ফুল এসেছে, প্রত্যেকটা। আর এটা তো 12 মাস হয়ে আছে। আর যত এই অগ্রভাগ হচ্ছে কেটে দিচ্ছি, যতটা পারছি ওদেরকে এই ঝাঁকড়া করার চেষ্টা করছি। এই যে পিঞ্চিং, অল টাইম পিঞ্চিং করছি যাতে বেশি করে ফুল পাই, চেষ্টা করছি দর্শক বন্ধু। দেখলে তো এই শাড়িটা, এটা হচ্ছে রুবি। এই শাড়িটা তোমাদের সব দেখালাম কি কি ফুল এসেছে। আবারও নতুন বন্ধু যারা এসেছে দেখো কি কি ফুল এসেছে দেখো। এটা মনে হয় মাহারা, এটা হচ্ছে ফ্ল্যাশ, ফ্ল্যাশের কালারটা হেভি সুন্দর একদম, তোমার আসবে পিঙ্ক আর হোয়াইট। এটা হচ্ছে জাকিরানা। জাকিরানা গাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে পাতাটা এই এরকম উল্টানো থাকবে। ওকে, এটা হচ্ছে ক্রিস্টিনা, এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড, এটা হচ্ছে দাঁড়াও মনে করতে পারছি না, মন্ডারিং, মনে পড়েছে মন্ডারিং। দেখো কি মিষ্টি কালার। আচ্ছা, এটা চিত্রা পিঙ্ক হতে পারে। এটা হচ্ছে পার্থ। পার্থর অনেকগুলো কালার আছে আমার কাছে, ডিপ আছে, লাইট আছে। এখানেই দেখো কতগুলো কালার। এটা হচ্ছে বারবারা কাস্ট, আসছে ফুল। এটা একটা ঘটনা আছে, এটা আমি 3-4টে কালার দেখে অনলাইন থেকে কিনেছিলাম। ও মা গো, তারপরে দেখি কি এই মার্চ আসলে বয়স 2 বছর হবে, তো দেখি কি একটাই কালার। সেই জন্যে দর্শক বন্ধু তোমাদের একটা কথাই বলবো, অনলাইন থেকে অন্তত বাগান বিলাস গাছ কিনো না, বাগান বিলাস গাছ কিনবে মাসুদের কাছে, একদম ভালো গাছ, তোমাদের কোয়ালিটি গাছ দিয়ে দেবে। এটাও বলবো, কারণ ও বেশ ভালো ভালো গাছ ও চেনে তো, ও দিয়ে দেবে। যাই হোক, আমি এদিক ওদিক থেকে অনেক জায়গা থেকে গাছ নিয়ে এসেছি। এটা হচ্ছে ডক্টর রাও। কতগুলো আইডি আমি নাম শিখে গেছি দর্শক বন্ধু, তোমাদের দেখাচ্ছি। আর নতুন দুখানা গাছ করেছিলাম, আমার নিজের হাতের চারা তৈরি হয়েছিল এইটা। আর একটা আমি বললাম যে আজকে জল জমে গেছিলো, তাই ওটাও একটু নষ্ট নষ্ট হয়েছে, সাইডে সরিয়ে রাখলাম। আর এটা হচ্ছে চকলেট ব্রাউন। আমার কাছে আছে আপাতত বড় গাছ 41টা, আর 40টা ধরো আজকে একটা ঝিমিয়ে গেল, এইটা এর মধ্যে মোটামুটি 35টা আইডি তো আছেই, 34-35টা আইডি আছে, এটুকু আমার গ্যারান্টি। এই গাছটা দেখো কি দারুণ, আইডিগুলো সঠিক এখনও ভালো মতন শিখিনি, আস্তে আস্তে শিখবো দর্শক বন্ধু। তবে এটা তোমাদের ছবিতে যে কালারটা দেখছো সেটা না, এটা একটা আলাদা কালার। এটা একটু লাইট দেখাচ্ছে তোমাদের ছবিতে, কিন্তু এই কালারটা হেভি কালার, একদম মানে একদম ডিপ কালার, একদম ডিপ। তবে দর্শক বন্ধু, Hobby Of Sulekha চ্যানেলের ম্যাডাম বাগান বিলাসের চারা করতে শিখে গেছে। আবার কি, আবার কি, প্রত্যেক বছর অনেক গাদা গাদা চারা তৈরি করবে এবং কমন গাছগুলো যেগুলো দর্শক বন্ধুদের যারা চেঞ্জ করবে তাদের সঙ্গে চেঞ্জ করতে চাই আমি। আর কিছু গাছ তো আমি প্রথম বছর দিয়েছি, দ্বিতীয় বছর দিয়েছি, এবছর থেকে ভাবছি এক্সচেঞ্জ করব। আমারও তো ইচ্ছা করে বিভিন্ন ফুল রাখি আমার বাগানে। এটা আমাকে মাসুদ বলেছিল লসমন বিউটি, কিন্তু অন্যজনা অন্য কিছু বলেছে। অবশ্যই দর্শক বন্ধু তোমরা যদি জানো এর আইডিটা অবশ্যই বলো। খুব মিষ্টি, মানে এক এক সময় এক একটা কালার আসবে, একটা মানে মাল্টি কালারের। যাই হোক, এ ফুলটা অনেক দিন থেকেও আছে, প্রায় 3 সপ্তাহ হয়ে গেল। আর সব রকমই আছে, সব রকম ফুল আসলে তোমাদের দেখাবো, ভালো লাগবে। আর এটা একটাই আছে 21 জুয়েল পিচ কালার। এটা আমি চারা করে আমার গাছতো ভাইদের দিয়েছি হাতে, আর করতে পারছি না। আমার খুব ইচ্ছা করছে আর একটা শাখা রাখি, যদি হঠাৎ করে পুরনো হয়ে গেছে তো দেহ রাখে, ওই জন্য আমার খুব ইচ্ছা হয়। আমি চেষ্টা করি সবসময় ডাল টাল ভেঙে গেলেই না একটা জায়গায় রোপণ করে দিই। তো দেখো, এই দেখো আমি কোনো ডাল কিন্তু নষ্ট করি না। এই দেখো একটা ডাল রোপণ করে দিয়েছি, এখানে হয়ে গেছে। এইভাবে এইভাবে আমি গাছ বাড়ানোর চেষ্টা করি। এখানে দেখো দুটো ডাল রেখে দিয়েছি, এখানেও হয়ে গেছে। এরকম করে মানে ছোট্ট ছোট্ট করে আমি <laughs> চেষ্টা করি। আর নিচে তো যখন কাণ্ড কেটে দিয়েছিলাম অনেক হয়ে গেছে, অসুবিধে নেই। যাই হোক দর্শক বন্ধু, তোমাদের আজকে সবটাই দেখালাম। আর এটা নতুন, এটা আমি এক জায়গা থেকে কিনে নিয়ে এসেছি। এটা একটা নতুন গাছ, আশা করি ভালোই হবে। নতুন গাছ কিভাবে লাগাতে হয় না লাগাতে হয় শিখে শিখেছি, সেটা তো হাতে করে দিয়ে দেবো। আর এটা হচ্ছে লাকি বাম্বু। ও লাকি বাম্বু গাছটা কত রকমভাবে অবশেষে দাঁড়িয়ে গেল। লাকি বাম্বু মোটামুটি তাও 20টা মতন গাছ করে ফেলেছি। আমি অনেক রকম গাছের চারা করে ফেলেছি। প্রত্যেকটা গাছ দেখো কত সুন্দর হয়েছে। পরিচর্যা এমন কিছু করতে পারি না, কিন্তু হয়েছে খুব সুন্দর। লাকি বাম্বু আমার অনেকগুলোই আছে, আরও আছে ঘরে, তোমাদের চলো দেখাবো, অনেক আছে। আর এখানে আছে তোমার অ্যাডিনিয়াম। অ্যাডিনিয়ামগুলো মোটামুটি ফুল ভালোই ফুটছিল, তা হঠাৎ বৃষ্টিতে একটু চাপা পড়ে আছে। ভালো ফুল ফুটেছে, ভালো সুন্দর সুন্দর ফুল ফুটেছে। আমি তো এরকম পাতা যখন এরকম হচ্ছে আমি তুলে দেখো এখানে জমা করছি। মোটামুটি 4 থেকে 5 বার এরা ফুল দিল। এই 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 ফুলটা তো ভীষণ সুন্দর, তোমরা জানো সব থেকে সুন্দর। এই যে পাতা হলুদ হলুদ হয়ে যাচ্ছে, অবশ্যই মানে বৃষ্টিতেই এরা এরকম হচ্ছে। ফুল দিয়েছিল, খুব সুন্দর ফুল হয়েছিল। আবার কত বীজ হয়েছে, বীজও হয়েছে। চারা যদি করা যায় তো অনেক চারাই হবে, প্রচুর চারা হবে, প্রচুর চারা হবে। কিন্তু ওই যে চারা করব কি করে, এখনও চারা একবারও করা হয়নি, করতে হবে। এটা দেখো শুভ্রা, তোমাদের সব দেখালাম যে গত 2 মাস আগে এদের কাটিং করা হয়েছিল, এবার আস্তে আস্তে এদের রূপটা নিচ্ছে, ফুল আসছে। প্রত্যেকটা গাছের কর্নারে কর্নারে কিন্তু ফুল হয়েছে, তোমাদের দেখালাম। আর এটা আমার একটা ড্রিম, মানে শীতের সময় সুন্দরভাবে একটা আলাদা পোর্শনের বাগান বিলাস ফুটবে, ভীষণ ভালো লাগবে। এখানে 41টা গাছ আছে, নিচে মোটামুটি 20টা মতন চারা করে ফেলেছি, আরও 10টা আনকমন চারা নিয়ে এসে আস্তে আস্তে বাড়াবো। মানে এই যে গোটা ছাদটা দেখছো, এই পোর্শনটা ওখান থেকে এতটা সব বাগান বিলাস করে ফেলবো, ইচ্ছা আছে। হ্যাঁ, তো যাই হোক। আর নিচেও দেখো, নিচের গাছও খুব বাড়ছে। নিচে তোমার এই যে আমি এখানে দেখো এই জায়গাটায় করেছি মিলি গাছ, তার সঙ্গে চন্দ্রমল্লিকা, তার সঙ্গে গাঁদা, এখানে আছে আমার পদ্ম। পদ্ম অনেকে দেখে বলে আমার নার্সারি, হ্যাঁ সেই নার্সারির মতনই, মানে একসঙ্গে এত গাছ করতে ভালোবাসি না। তো এখানে আছে কালঞ্চ আছে, প্রচুর আছে, শীতে সব হবে, ফুল আসবে।
আর এই যে নতুন প্রজেক্ট এখনো সাজিয়ে উঠতে পারলাম না, দুর্ভাগ্য আমার, লেবারের জন্য করতে পারিনি। ওই দিকে একটা শিম গাছ না বরবটি গাছ এখনো জানি না হচ্ছে। আর এই চলছে আমার আঙুর গাছ, মোট 5বার ফল দিল। আর ওই কর্নারে আছে আমার ফিলিপাইন্স আখ। এই হচ্ছে আমার সংসার। আরও তো দুখানা বাগান আছে, সে বাগান চলো দেখায়। সে বাগানের চেহারা এতটা খারাপ হয়ে গেছে, আর সেই বাগানে অপূর্ব এক ফুল গাছ আছে, সেটা দেখাবো চলো আজকে। অসাধারণ, অসাধারণ। আর এই গাছটা তো প্রায় মারাই গেছিল, তাকে কিভাবে বাঁচালাম সব ঘটনা কিন্তু তোমাদের আমি জানাই। এই দেখো কি সুন্দর নতুন ফুল এসেছে, কোনটা ছেড়ে কোনটা দেখবে। হবি অফ সুলেখার বাগানে সাজানো গোছানো। এই দেখো নিচের বাগানের অবস্থা দেখো, নিচের বাগান যা অবস্থা হয়ে আছে, কঠিন অবস্থা। ওটাকে ওই যে দূরে দেখো মাধবীলতা হয়েছে, কত সুন্দর মাধবীলতা। এই যে, এই যে অসাধারণ মাধবীলতা, এই যে খুব সুন্দর। কঠিন অবস্থা। এই দুটো বাগান যে কবে পরিষ্কার করব। আর আমি শখ করে ওই যে এ লাগিয়েছিলাম পাতাবাহার, ও যে এত জঙ্গল হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। ওগুলোকে সব তুলে আমি সব দিয়ে দেবো, ছেলে বাচ্চাদের হাতে দিয়ে দেবো, ওই গাছগুলো সব দিয়ে দেবো। আর এই জবা গাছগুলো এত বড় বড় হয়ে গেছে, বিশাল আকার ধারণ করেছে। যতটুকু আছে একদম জঙ্গল হয়ে গেছে, জঙ্গল জঙ্গল, সব মিলিয়ে একদম কঠিন অবস্থা। আর নিচে চলো সবজি বাগান যাই। সবজি বাগানে আমি এখনো কিছু লাগাতেই পারছি না, কি করে লাগাবো, এত বৃষ্টিতে লাগানো যাবে না। দেখো এখানেও প্রচুর গাঁদা গাছ লাগিয়েছি। এই দেখো গাঁদা গাছ, এই যে কুমড়ো গাছ এগিয়ে যাচ্ছে, ওইদিকে আছে হলুদ গাছ, তারপরে আছে তোমার আদা। কিছু দিইনি, কোনো খাবারই দিতে পারছি না। এখানে যে বড় টাল করেছিলাম, সেই টালে তোমার নতুন নতুন শীতে সব দেব। বিশাল জঙ্গল হয়ে গেছে, এই জঙ্গল পরিষ্কার করাই মুশকিল, লেবার পাচ্ছি না। আখ গাছগুলোও সারিবদ্ধভাবে লাগিয়েছি দেখো আমি। ওই যে পাশের জায়গাটা দেখছো, ওই পাশের জায়গাগুলোও সব পরিষ্কার টরিষ্কার করার ইচ্ছা আছে। পাঁচিলে কি জঙ্গল হয়ে গেছে, মানে বাগানে যাওয়াই মুশকিল হয়ে যাবে এই যদি জঙ্গলটা পরিষ্কার না করা হয়। এই হচ্ছে ব্যাপার।
ড্রাগনের ফুল আসতেই আছে, আসতেই আছে, দেখো ক্রমাগত আসছে, আবারও ছোট গুটি বেরিয়েছে সব। হ্যাঁ, কতবার এবার হলো কাউন্টিং করাই হয়নি, মোট কতবার ফুল আসলো। গতবার যেমন 15 বার এসেছিল, তো এবার আমার মোটামুটি গোনা হয়নি একদম। মানে সবথেকে বড় কথা মন মেজাজ ভালো নাই বলে আমি গুনতেই পারিনি। দর্শক বন্ধু, তোমাদের সবটাই আজকে দেখাতে পারলাম, খুব ভালো লাগছে। আমি নিজেও তোমাদের দেখাতে গিয়ে আমিও নিজেও প্রতিটা ডালের কাছে যাই, ফুলের কাছে যাই, তারা কেমন আছে না আছে। তোমাদের দেখাতে গিয়েও আমার একটু দেখানো হয়, মানে ওরা কেমন আছে না আছে সব একটু দেখতে পাই। আর বেশ বড় বড় হয়েছে ড্রাগন এবার, কিছু দেওয়া হয়নি, তাও মোটামুটি হচ্ছে। তাহলে আসি দর্শক বন্ধু, আবারও আসবো। সকলে খুব ভালো থেকো, আর Hobby Of Sulekha Vlog চ্যানেলের সাথে থেকো। সাথে থাকলেই কিন্তু আমি কাজগুলো করতে পারবো। নতুন বন্ধুর প্রতি তো আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আগাম শারদীয়ার শুভেচ্ছা, কালকে মহালয়া, সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। মহালয়ার পূর্ণ লগ্নে আমাদের বাঙালিদের একটা তো ঐতিহ্য আছেই, সকালবেলায় ভোরবেলায় ওঠা, মহালয়া শোনা, ঠাকুরকে আরাধনা করা, সেগুলো তো করতেই হবে। তাছাড়া কালকে একটা স্পেশাল আইটেম আছে আমাদের গ্রুপের তরফ থেকে, একটা চায়ের আড্ডা আছে, শুধু 50 কিলোমিটার দূরে থেকে চলে যেতে হবে ম্যাডামকে চায়ের আড্ডায়। তাই কালকে চায়ের আড্ডা যাচ্ছি বহরমপুর। তাহলে আসি বন্ধুরা, সকলে ভালো থেকো। শারদীয়ার বাজার আশা করি সকলের হয়ে গেছে, আনন্দ করো।